প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকেই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে তোমাদের সাথে আমি বিভিন্ন দপ্তরের মধ্যে যে শূন্য পদের সংখ্যা বেড়েই যাচ্ছে দিনের পর দিন এবং সাথে করে আমাদের যে নিয়োগ প্রক্রিয়াগুলা, তোমরা JRBT বলো, স্পেশাল এক্সিকিউটিভ বলো বা বিভিন্ন দপ্তরের যে নিয়োগ প্রক্রিয়াগুলো থাকে সেইগুলা যে হচ্ছে না, সেই সম্পর্কে আজ বিস্তারিত আলোচনা করব এবং সেইগুলার প্রভাব যে আমাদের বিভিন্ন দপ্তরের উপর পড়ছে সেইগুলা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে নেবে। আমি এখন বিস্তারিত আলোচনা করব যে আমাদের বিভিন্ন দপ্তরে, ত্রিপুরা রাজ্যের বিভিন্ন দপ্তরে যে শূন্য পদের সংখ্যা দিন দিন বাড়ছে এবং এই শূন্য পদের সংখ্যা বাড়ার ফলে আমাদের বিভিন্ন দপ্তরের উপর যে প্রভাব পড়ছে সেইগুলা নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। এবং আমাদের যে সমাজের একটা অংশকে মন্ত্রিসভায় যে শূন্য পদের সংখ্যা দেখিয়ে অতি উৎসাহিত করানো হয় সেই সম্পর্কে আজ বিস্তারিত আলোচনা করব। তোমরা সমস্ত ভিডিওটা দেখবে, তাহলে সবকিছু বুঝে নিতে পারবে এখান থেকে। তার একটি জ্বলন্ত উদাহরণ আমরা এতদিন আমাদের শিক্ষা দপ্তরকে দেখেছি। সেই শিক্ষা দপ্তরের মধ্যে যে শূন্য পদের সংখ্যা আমরা দেখেছি এবং নিয়োগ প্রক্রিয়া সময় মতো হচ্ছে না, সেই নিয়োগ প্রক্রিয়া না হওয়ার কারণে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, আমরা কয়েকদিন আগে আমাদের বিদ্যাজ্যোতির যে রেজাল্ট সেগুলো আমরা দেখেছি বা আমাদের টিবিএসসির যে রেজাল্ট বের হয়েছে সেগুলো আমরা দেখেছি। তো এখন আমরা তার মতোই একটা উদাহরণ আমরা এখানে দেখতে পারবো যে আমাদের মৎস্য ও কৃষি দপ্তরে যে প্রভাবটা পড়েছে শূন্য পদের, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। বাম আমল থেকেই মাছ উৎপাদনের ঘাটতি, চাহিদার তুলনায় যোগান একেবারেই নেই। ফলে চাহিদার বেশিরভাগ পূরণ হয় বহিরাজ্য থেকে আনা মাছের মাধ্যমে। বহিরাজ্য বা বাংলাদেশ থেকে মাছ না এলে তৈরি হয় সংকট। তারপরেও স্বপ্ন দেখানো হচ্ছে দপ্তরে নেই প্রয়োজনীয় সংখ্যক কর্মী ও আধিকারিক। তো তোমরা এটা এখান থেকে ক্লিয়ার যে আমাদের যে দপ্তরগুলা, আমাদের যে মৎস্য দপ্তর, সেই দপ্তরের মধ্যে যে কর্মী স্বল্পতা দেখা দিয়েছে সেটার প্রভাবেই কিন্তু এই সব ঘটনা ঘটছে। যদি আজকে আমাদের এই দপ্তরগুলাতে সঠিক কর্মী নিয়োগ করানো হতো, সঠিক সময়ে সঠিক সংখ্যায় বা পর্যাপ্ত পরিমাণে যদি নিয়োগ প্রক্রিয়া হতো, তাহলে আমাদের এই ঘাটতিগুলা হতো না। তো বহিরাজ্যের উপর বা বাইরের কোনো দেশের উপর এতটা নির্ভর হতে হতো না আমাদের ত্রিপুরা রাজ্যকে। রাজ্যের মুখ্যমন্ত্রী ও বলেছেন, মাছ চাষ করে গ্রামীণ অর্থনীতির হাল ফেরানো যাবে, কিন্তু আধিকারিক পদে লোক না থাকলে কি করে সম্ভব হবে? আবার রিক্রুটমেন্ট হলেও নতুন আধিকারিকদের কাজ শিখে উঠতে কিছুদিন সময় লাগবে। তো এটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন যে আমাদের যে বেকার সম্প্রদায়, যে ভাই বোনেরা আছে, তাদেরকে ওনারাও বলেছেন যে হাঁস, মুরগি, গরু, ছাগল, সাথে করে মাছের যে এই উৎপাদনের যে জিনিসগুলা, এইগুলা বাড়ালে তারা স্বনির্ভর হয়ে উঠবে। এইগুলার উপর তারা নির্ভর হলে, এইগুলার উপর তারা তাদের কর্মজীবনটা অধিক সময় তারা ব্যয় করলে এখান থেকে তারা স্বনির্ভর হয়ে উঠবে, এটা আমাদের মন্ত্রী মহাশয়রাও বলেছেন। কিন্তু এইগুলার পিছনে যে একটা সাপোর্ট বা সাহায্য, সেটা আমাদের বিভিন্ন দপ্তর থেকে করা হবে এইটাও বলা হয়েছিল। কিন্তু আমাদের যে এই দপ্তরগুলোতে পর্যাপ্ত পরিমাণে কর্মী না থাকায় তার প্রভাব আমাদের এই রাজ্যে দেখা দেখা দিচ্ছে, এটা তোমরা দেখছো এখানে কি বলা হয়েছে। তো বেকারদের তরফ থেকে দুইবার ডেপুটেশন দেওয়া হয়েছে। দপ্তর অতি শীঘ্রই রিক্রুটমেন্ট না করলে মৎস্য দপ্তরে যে অচল অবস্থা সৃষ্টি হবে তা বলাই বাহুল্য। একই অবস্থা কৃষি দপ্তরে। দীর্ঘ বছর ধরে মৎস্য দপ্তরের TFSF grade 1 পদে কোনো নিয়োগ করা হয়নি। মৎস্য দপ্তরের TFFS grade 1-এর 123টি পদ রয়েছে, 123টি শূন্য পদ রয়েছে, যার মধ্যে 37টি পদ প্রমোশনের মাধ্যমে নিয়োগ করা হয়। তো 37টি পদ প্রমোশন করিয়ে এটা ফিল আপ করা হয়, বাকি পদগুলা কিন্তু এখনও শূন্য রয়ে গেছে, এখনও খালি রয়ে গেছে, এগুলা ফিল আপ করানো হয়নি। তো এই তথ্য থেকে এটাই বোঝা যায় যে আমাদের যে দপ্তরগুলাতে, এইগুলাতে যদি সঠিক কর্মী নিয়োগ করানো না হয়, সঠিক সংখ্যায় বা পর্যাপ্ত পরিমাণে যদি কর্মী নিয়োগ করানো না হয়, আমাদের বেকারদেরকে যতই উৎসাহিত করা হোক, এই স্বনির্ভর হয়ে যাবে, এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, সেইগুলা কিন্তু কোনোভাবেই সম্ভব হবে না, তারা যদি সঠিক সিদ্ধান্ত, আমাদের বেকার বাইরে সঠিক সিদ্ধান্ত বা সাহায্য না পেলে। তো নেক্সট দেখে নেই কি আছে। 86টি পদ নিয়োগ হয় সরাসরি টিপিএসসির মাধ্যমে। এই 86টি পদের মধ্যে মাত্র 34 জন আধিকারিক বর্তমানে কাজ করছেন, 52টি পদ খালি পড়ে আছে। চলতি বছরে আরও 12 জন আধিকারিক অবসরে যাচ্ছেন। তো আমি আগেও বলেছিলাম যে আমাদের বিভিন্ন দপ্তর আছে, সেইগুলোতে অবসরে যাচ্ছে। সেভাবে আমাদের এই যে কৃষি দপ্তরে যে 86টি শূন্য পদের কথা বলা হয়েছে, এই দপ্তরেও কিন্তু এবছর 12 জন অবসরে যাচ্ছেন। তো সেই দিক দিয়ে দেখলে বোঝা যায় যে 12টি পদ খালি হবে সেখানে, এবং সাথে 52টির সাথে এই 12টি আবার প্লাস হয়ে যাবে। যেভাবে অবসরে যাবে। তো সেটাই বোঝা যায় এখান থেকে। তো কোনো নতুন নিয়োগ নেই, সেই হিসাবে কিন্তু আমাদের যে শূন্য পদ বেড়ে যাচ্ছে সেই হিসাবে কিন্তু কোনো নিয়োগ নেই। 50% আধিকারিকের পদ এখনও খালি পড়ে আছে। আবার অনেক আধিকারিক ভলান্টিয়ার রিটায়ারমেন্ট নিচ্ছেন। তো এটা নিশ্চিত এইভাবে যদি চলতে থাকে তাহলে এক সময় আমাদের যে দপ্তরগুলো আছে সেইগুলো শূন্য হয়ে যাবে। আর আমাদের যে বেকার ভাইদের বলা হচ্ছে যে এইটা নাও, লোন নাও, এই করো সেই করো, তারা কিন্তু সেই যে দপ্তর থেকে যে একটা গাইডেন্স সেটা পাবে না। তো তারা ভুল পথেই যাবে, তাদের সব কিছু ধ্বংস হবে। তারা যে গাইডেন্সটা পাওয়ার কথা সেটাও পাবে না। এবং আমাদের যে নিয়োগ প্রক্রিয়ার দিকে আমাদের যে বেকার ভাইরা বসে আছে যে এই শূন্যপদ বের হবে, তারপর আমাদের নিয়োগ হবে, তারপর আমরা একটা সরকারি মাধ্যমে কাজ করব বা সমাজের জন্য কাজ করব, এতদিন ধরে বসে রয়েছে, সেটাও কিন্তু হবে না। আর সেটা হচ্ছে না, হবে না বললে এটা ভুল যে এটা কিন্তু বিগত 4-5 বছর ধরে এটাই চলে আসছে যে কোনো নতুন নিয়োগ নেই, বা হলেও আমাদের কি হচ্ছে, এটা কোনো সংস্থার মাধ্যমে নিয়োগ করানো হচ্ছে, এটা কন্ট্রাকচুয়াল বেসিকের মাধ্যমে নিয়োগ করানো হচ্ছে 1 বছর বা 1.5 বছরের জন্য বা 6 মাসের জন্য, তারপর তাদের সময়ের পরে কিন্তু বাতিল করে দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। তো শূন্য পদগুলো কিন্তু আগের মতোই রয়ে গেল, সেখানে কিন্তু সঠিকভাবে কাজ হচ্ছে না। এবং অনেক সময় দেখা যায় যে কোনো একটা ডিপার্টমেন্টে বা কোনো একটা দপ্তরের মধ্যে যদি নিয়োগ করানো হয় তাহলে তাদেরকে ট্রেনিং দেওয়া হয়, ট্রেনিং দিতে দিতেই তাদের সময় চলে যায় যদি কন্ট্রাক্ট বেসিসে নিয়োগ করানো হয়। তারপর তাদের কাজ করার সময় কতটুকু থাকে। দ্বিতীয়বার যদি নিয়োগ প্রক্রিয়া শুরু করা হয় তাহলে সেম প্রসেসই চলে। তো তাদের জন্য কাজ করার সময়ই থাকে না, তাদের ট্রেনিং আবার তাদের যে সময়টা থাকে কন্ট্রাক্ট বেসিসে সেটাও চলে আসে। তো সেই দিক দিয়ে বিবেচনা করলে এটাই দেখা যায় যে তাদের কাজ করার কোনো সময়ই থাকে না, শুধু আমাদেরকে দেখানো হচ্ছে নিয়োগ করানো হচ্ছে এবং কাজ হচ্ছে, কিন্তু ভিতরে কোনো কাজই হচ্ছে না। এবং আমাদের যে বেকার ভাই বোনদের আরও হয়রানির শিকার হতে হচ্ছে, আমাদের একটা বেকার অংশকে শুধুমাত্র প্রতারণার শিকার হতে হচ্ছে। কারণ এইরকমভাবে কোনো একটা ডিপার্টমেন্ট ভালোভাবে চলে না এবং আমাদের যে সমাজ সেটাকেও সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় না। তো তোমরা এখানে দেখতে পেয়েছো যে 50%-এর উপরে এখানে পদ খালি আছে, এদিকে আবার অনেকে রিটায়ারমেন্ট নিচ্ছে। এইদিকে বর্তমান সরকারের সময়ে কৃষি দপ্তরে দুইবার আধিকারিক নিয়োগ হয়েছে, টিএম তো এটিএম বিটিএম এ নিয়োগ হচ্ছে, আবার নিয়োগ করার প্রক্রিয়া চলছে, তো দ্বিতীয়বার নিয়োগ করার প্রক্রিয়াও চলছে। কর্মী স্বল্পতায় ধুঁকছে সরকারি বিভিন্ন দপ্তর, নিয়োগ নেই, আউটসোর্সিং এর উপর রাজ্য সরকার বেশি করে নির্ভরশীল হয়ে পড়েছে।
তো এটা সকলেই জানো, আমি আগেও বলেছি, বিভিন্ন সংস্থার মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়াগুলো চলছে কন্ট্রাক্ট বেসিসে। তো কন্ট্রাক্ট বেসিসে যখন নিয়োগ করানো হয়, তো এখানে কাজের পরিমাণ আর আমাদের বেকার ভাই বোনদের যে নিয়োগের সময় বা তাদের যে স্থায়ী পদে নিয়োগ করার, সেটা কিন্তু দিন দিন উঠে যাচ্ছে। তাদের যে প্রতারণার শিকার হতে হচ্ছে, এটা একদম পুরো জ্বলন্ত উদাহরণ এখানে দেওয়া হয়েছে। আশা করি সবাই সবাই এই জিনিসটা বুঝতে পারছো। তো আমাদের যে স্থায়ী পদে নিয়োগগুলা যে চলছে, যেমন আমাদের JRBT group D, তারপর আমাদের যে টিআরবিটির মাধ্যমে টিচার, সেইগুলা কিন্তু নিয়োগ করানো হচ্ছে না। এখানে আউটসোর্সিং এর উপর বেশি জোর দেওয়া হচ্ছে, আর স্থায়ী পদগুলাকে কিন্তু তুচ্ছ বলে মনে করা হচ্ছে। স্থায়ী পদে নিয়োগ করানো হচ্ছে না, কারণ স্থায়ী পদে নিয়োগ করানো হলে তোমরাও জানো যে আমাদের যে কর্তৃপক্ষ, তাদের কীরকম সমস্যা হবে, তাদের কীরকম সমস্যার সম্মুখীন হতে হবে। সেই জন্য কিন্তু তারা স্থায়ী পদে নিয়োগ করাচ্ছে না। এবং স্থায়ী পদে নিয়োগ করানো হলে তাদের একটা সময় রেগুলার করানো হবে, তাদের স্যালারি বাড়াতে হবে। তো এইসব ঝামেলার থেকে দূরে সরে তারা আউটসোর্সিংয়ের উপর বেশি জোর দিচ্ছে। তো সেই আউটসোর্সিংয়ের উপর যখন জোর দেবে, তাদের কন্ট্রাকচুয়াল বেসিসে যখন নিয়োগ করানো হবে, এইসব ঝামেলা তাদের কাছে আসবে না। তো সেই দিক দিয়ে তারা এই আউটসোর্সিংয়ের উপর বেশি জোর দিচ্ছে। আর আমাদের যে স্থায়ী পদে নিয়োগ প্রক্রিয়া, যেমন আমাদের JRBT group D, টিআরবিটির মাধ্যমে টিচার, টিপিএসসির মাধ্যমে বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া আছে, সেইগুলা এক কথায় বলা যায় যে সেগুলা বন্ধ করে দিয়ে দেওয়া হয়েছে, সেগুলা বন্ধ করে দিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের বেকার ভাইদের এইসব বলে মন্ত্রিসভায় এইসব বলে যে আমাদের এই শূন্য পদ আছে, এই শূন্য পদ আছে, এই শূন্য পদ আছে, এতগুলো শূন্য পদ আছে, এইসব বলে তাদেরকে শুধুমাত্র মানে প্রলোভন দেখানো হচ্ছে। আর আমাদের যে JRBT group D, সেটা আজকে 5 বছর হয়ে গেছে, সেই নিয়োগ প্রক্রিয়া এখনও সম্পূর্ণ করানো হচ্ছে না। আর এইসব নিয়োগ প্রক্রিয়া শুধু JRBT group D নয়, আরও অনেক এমন নিয়োগ প্রক্রিয়া আছে যে নিয়োগ প্রক্রিয়ার কারণে, যে নিয়োগ প্রক্রিয়া না হওয়ার কারণে আমাদের যে দপ্তরগুলো আছে, সেটা তুমি মৎস্য দপ্তর বলো, কৃষি দপ্তর বলো, যাই বলো না কেন, সেই দপ্তরগুলোতে কিন্তু শূন্য পদের সংখ্যা বাড়ছে এবং দিন দিন ওই শূন্য পদের সংখ্যা বৃদ্ধির ফলে আমাদের যে দপ্তরগুলোতে যে কাজের যে একটা কথা, সেটার কিন্তু ব্যাঘাত ঘটছে এবং এইগুলার কিন্তু আজ আমরা প্রতিফলন দেখতে পারছি। আর এইগুলার উদাহরণ এখন উঠে এসছে, ঠিক আছে। বহিরাজ্যের সংস্থাকে ডেকে এনে তাদের আউটসোর্সিং এর কাজ লাগাচ্ছে। রাজ্যের কৃষি ও কল্যাণ দপ্তর থেকে শুরু করে মৎস্য দপ্তরের কাজকর্ম লাটে। কৃষি স্নাতক সাধারণ কর্মী নিয়োগ করা হয়নি 5 বছর ধরে। তো কৃষি দপ্তরে এই নিয়োগগুলা বন্ধ। রাজ্যে কৃষি স্নাতক প্রায় 4000-এর উপর বেকার আছে, এগ্রি এমএসসিতেও বেকার আছে, কিন্তু নিয়োগ নেই। এই সব কোর্সের উপর আমাদের যে বলতে পারবে যে আমাদের মৎস্য ডিপার্টমেন্টই বলো বা কৃষি ডিপার্টমেন্টেই বলো, এগুলা কিন্তু বলতে পারবে না যে আমাদের কাছে কোয়ালিটি অ্যাসপারেন্ট নেই। তো এরকম থাকা সত্ত্বেও কিন্তু নিয়োগ প্রক্রিয়া নেই। তবে কিছু কিছু ক্ষেত্রে প্রমোশন দেওয়া হয়েছে। তো প্রমোশন দিয়ে তো এটাই বলা যায় যে প্রমোশন দিয়ে উপরের পদগুলোকে ফিল আপ করা যাবে, আর নিচে আবার সেই অবস্থায় পড়ে থাকবে। এর ফলে দপ্তরের নিচু মাঝারি স্তরে শূন্যতা তৈরি হয়েছে। ফিল্ডে গিয়ে কাজ দেখার কেউ নেই, বিশেষ করে মাঠ পর্যায়ের কর্মীর তীব্র স্বল্পতা। তো যে আমি আগেই বললাম যে আমাদের যে গাইডেন্সের কথাটা, সেই যে কথাটা, সেই দিকটা কিন্তু ছুটে যাচ্ছে কর্মী স্বল্পতার কারণে। এর ফলে কৃষকরা দপ্তরের সহযোগিতা, পরামর্শ, সাহায্য কিছুই পাচ্ছে না। রাজ্য সরকার, রাজ্যের কৃষি ও কল্যাণ দপ্তর স্বপ্ন দেখাচ্ছে কৃষকদের আয় দ্বিগুণ করার। তো এটাই যে যেভাবে আমাদের বেকারদের প্রলোভন দেখানো হয়, সেইভাবে আমাদের কৃষকদেরও প্রলোভন দেখানো হয় যে এইভাবে সাহায্য করা হবে, ওইভাবে সাহায্য করা হবে, কিন্তু বর্তমানে তার কোনো ফলই ঘটছে না। কৃষকদের মাঠে গিয়ে ফসল উৎপাদন বাড়াতে বা হাতে কলমে বোঝানোর প্রয়োজন কর্মী নেই। তো এটাই হচ্ছে যে আমাদের প্রমোশন দিয়ে কিছুটা অংশকে ভালো রাখা হচ্ছে, কিন্তু বাকি যে শূন্য পদগুলো রয়েছে সেইগুলাতে নিয়োগ না করে আমাদের একদিকে যেমন বেকারদেরকে ঠকানো হচ্ছে, অন্যদিকে আমাদের বিভিন্ন দিক দিয়ে কৃষকদেরকেও ঠকানো হচ্ছে। বেশিরভাগ ব্লকে নেই বিএমডব্লিউ। তার উপর প্রতি মাসে অবসরে যাচ্ছেন দপ্তরের কর্মচারীরা। ইতিমধ্যেই কমপক্ষে 35 জন আধিকারিক স্বেচ্ছায় অবসরে গেছেন। তো এটাও এখান থেকে বোঝা যায় যে কর্মীদের মধ্যে তো কিছু আছে অবসরে যাচ্ছেন, কিছু আছে প্রমোশনে যাচ্ছেন, আবার অনেকে আছে নিজের ইচ্ছায় অবসরে যাচ্ছেন। তো কীভাবে শূন্য পদের সংখ্যা দিন দিন বাড়ছে। চলতি কয়েক মাসে যাবেন আরও 6 জন আধিকারিক। কর্মী স্বল্পতার কারণে কৃষক কল্যাণ মাঠে মারা গেছে। একদিকে সমস্যায় কৃষক কুল, অন্যদিকে কমছে ধানি জমির পরিমাণ। রাজ্য সরকার স্বীকার না করলেও কমছে কৃষি জমির পরিমাণ। তো এটা তো স্বাভাবিক, যখন আমাদের কৃষকরা এইরকম সুযোগ সুবিধা পাবে না, তো সেই দিক দিয়ে তারা এই দিকটা ছাড়তে হবে, তাদের কৃষি কাজ করার দিকটা ছাড়তে হবে। এবং জমির পরিমাণও দিন দিন কমছে। যেভাবে তাদের সাহায্য করার কথা বলা হয়েছিল সেইভাবে সাহায্য করা হয়নি। আর সাহায্য কীভাবে করা হবে? একটা দপ্তরে যখন সঠিকভাবে কর্মী থাকবে না, তখন সময় কি হবে? ওই দপ্তরে সাহায্য করার থাকবে? আমাদেরকে শুধু বলা হয় আমাদের কৃষকদের জন্য এই করা হবে, বেকার ভাইদের জন্য এই করা হবে, সেই করা হবে। করবে কারা? কে করবে? সেই দপ্তরে তো যে পর্যাপ্ত পরিমাণে কর্মী থাকার কথা, সেই কর্মীগুলা নেই দপ্তরগুলাতে। তো কিভাবে এই কাজগুলা, এই বড় বড়, এটা তো আর একটা ছোটোখাটো কাজ নয়, এই অনেক বড় বড় এই প্রজেক্টগুলা কিভাবে সম্পন্ন করানো হবে? তো এটাই এখন আজ এই প্রশ্নগুলাই উঠে এসেছে বা এই কথাগুলোই আজ প্রশ্নের মুখে। তো আমাদের যে নিয়োগ প্রক্রিয়াগুলা এত লেট হচ্ছে, যার দরুন আমাদের বিভিন্ন দপ্তরের শূন্য পদের সংখ্যা বেড়ে চলছে এবং শূন্য পদের সংখ্যা বাড়ার সাথে সাথে আমাদের যে নিয়োগ প্রক্রিয়া, নতুন করে করে নিয়োগ প্রক্রিয়া তো হচ্ছে না, সাথে করে আমাদের যে পুরনো নিয়োগ প্রক্রিয়াগুলো আছে, যেমন JRBT গ্রুপ ডি, আমাদের শিক্ষা দপ্তরের দিক দিয়ে TRBT, এইসব নিয়োগ হচ্ছে না। এখানে মৎস্য কৃষি দপ্তরের কথা যেহেতু বলেছে, সেহেতু আমার এখানে শিক্ষা দপ্তরটাও বলা উচিত, কারণ আমাদের শিক্ষার ব্যাঘাত ঘটলে সমাজের একটা অনেক বড় অংশ নষ্ট হয়ে যাবে। সেই দিকটাও আমি তুলে ধরছি যে আমাদের শিক্ষা দপ্তরের যে আমাদের নিয়োগ প্রক্রিয়া 2022-এর পর, সরি 21-এর পর আর নিয়োগ প্রক্রিয়া হয়নি, নতুন করেও কোনো নিয়োগ প্রক্রিয়া আসছে না। সেইভাবে আমাদের JRBT বলতে পারো, আমাদের TPSC-র মাধ্যমে বলতে পারো, আমাদের ত্রিপুরা পুলিশ বলতে পারো, সব দিক দিয়েই আইন শৃঙ্খলা বলো, সব দিক দিয়েই কিন্তু তো সব দিক দিয়েই একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে আছে। এই বিশৃঙ্খলাগুলো শুধু দূর করার একটাই পদ্ধতি আছে যে নিয়োগ প্রক্রিয়া সঠিকভাবে বা পর্যাপ্ত পরিমাণে করতে হবে, সঠিক সংখ্যায় করতে হবে। তো সেই নিয়োগ প্রক্রিয়াগুলি যদি সম্পন্ন হয়ে যায় তাহলে আমাদের এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। সেটা যে কোনো দপ্তরের দিক দিয়েই তোমরা বলো না কেন, যে এই দপ্তরগুলো নিয়োগ প্রক্রিয়া প্রয়োজন বা সবগুলাতেই প্রয়োজন, শূন্য পদের সংখ্যা প্রচুর আছে। তো সেই নিয়োগ প্রক্রিয়াগুলি যদি সম্পন্ন হয়ে যায় তাহলেই কিন্তু এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। আর পুরনো যে নিয়োগ প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলা সম্পূর্ণ হলে আরও ভালো হয়ে যাবে, খুব দ্রুত এইগুলো সম্পূর্ণ হলে আরও ভালো হয়ে যাবে। এবং নতুন করে যে নিয়োগ প্রক্রিয়াগুলো আসার কথা এই শূন্য পদগুলো দেখার পরে সেগুলো যদি হয়ে যায়, আমাদের মৎস্য দপ্তর এবং কৃষি দপ্তর আরও উন্নত হবে এবং আমাদের যেভাবে বেকার ভাইদের সমস্যা দূর হবে সেইভাবে কিন্তু আমাদের কৃষক বা অন্যান্য জনসাধারণের অনেক সুবিধা হবে এবং তারা স্বনির্ভর, এই দিক দিয়ে কিছুটা অংশ স্বনির্ভর হয়ে উঠতে পারবে। যেভাবে আমাদেরকে বলা হয়েছিল যে স্বনির্ভরের একটা পথ বেছে নেওয়ার জন্য, সেই দিক দিয়ে কিন্তু অনেকেই উন্নত হবে। যেভাবে স্বনির্ভরের কথা বলা হয়েছিল, যদি আমাদের বেকার ভাইদের দিক দিয়ে এই পক্ষটা যায় যে তাদের নিয়োগ প্রক্রিয়া করানো হয়, তো স্বনির্ভরের দিকটাও কিন্তু খুব সাফল্যমণ্ডিত হবে। তো এই সম্পর্কে এতটুকুই বলার, এখানে আর বিস্তারিত কিছু বলার নেই। তোমরা আশা করি সকলেই ভিডিওটা দেখেছো, তোমরা তোমাদের মতামত এখানে জানাবে, তোমাদের যাই মতামত থাকবে তোমরা কমেন্ট বক্সে জানাবে বা কমেন্ট করে জানাবে, এতটুকুই বলার। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, ভিডিওটা শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।